তার সঙ্গে একজনের জন্য অশান্তি।
নাইলে আমার
মাঝখানের উপর একটু মিষ্টি,
আর ঠান্ডা দিলে ভালো লাগছে, এমনি গরম হলে ভালো লাগছে না।
এর নিচে তো মিষ্টি না। জানো এই বর্ডার
তো আমার নাতনি নায়িকা এই তরমুজ ফ্রিজতে বেরোয় নিয়ে আইছে, বেরোয় নিয়ে এসে
হ্যাঁ,
সব ফেলে দিচ্ছে, বুঝছিস? এনতে আম্মুর কাছে দেরি আসছে বলে তাই তো।
ওরে আমার প্রতিদিন 250 টাকা করে তরমুজ খেলে, 7 কেজি 8
এই দেখো
ওই যে আমার নায়িকা, ওই যে
কেজি।
তুই দাও অর্ধেক, তোমার নায়িকার জন্য অর্ধেক দিয়ে দাও।
আমার নায়িকা আইছে,
সত্যি
যাই হোক, আমার
হাটের তো তরমুজ কিনে নিয়ে আসছে, তরমুজ খেলাম। আর এই তরমুজের খোসা দিয়ে কি করব আপনারা দেখেন যে আমি তরমুজের খোসা দিয়ে কি করি।
চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ কিনে নিয়েছিলাম 600 টাকা কেজি। চিংড়ি মাছের নাম নিলেই 1200।
এখন বিক্রি হচ্ছে তোমার 1100।
হ্যাঁ, 1100।
এই সেই তরমুজের খোসা,
তরমুজের খোসা এই নতুন করে বাজিয়ে
নতুন না, এটা পুরনোই খাবার খাওয়াইছে আমার ছেলে মেয়ে।
পুরনো পুরনো খাবার, সুন্দর সুন্দর, যা মন চায় তাই খাওয়াবা।
এই লোকটা না, এই লোকের মানে মনে থাকে না কিছু।
আমার মন বয়স হয়ে গেছে না, মুরব্বী হয়ে গেছি না, সবসময় সব কথা মনে থাকে না। মুরব্বী হয়ে গেলে বুঝছেন, বিয়ে গেলে অনেক কথা মনে থাকে না।
কেন
তেল তো নেই, কি জানেন না কেন।
টক না মিষ্টি মা? হুম,
এটা ভালো।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা এই জন্য আমি জীবনে একটা ভুল কাজ করি।
এটা আমি কি করছি?
তুমি আমার বাবা মেয়ে তো। পাপারে পাপা তাড়াতাড়ি টাকা পাঠাই দাও, আমি মুরগি গোশ কিনবো, বুঝতে পেরেছো? হুম, বলবা না?
এমন কও
তুমি না, তুমি
বলবা না তুমি? হ্যাঁ, পাপাকে বলো ফোন করে যে পাপা টাকা দাও, আমি গোশ কিনবো, গোশ খাবো।
বারবানি
মানুষের বাসায় গিয়ে কিছু খেতে দিলেও খাবা না, ঠিক আছে? মজা আছে? টক টক।
মজার কথা কই,
লাগাই দেবো,
আর একটু খাবে? আর একটু
তুমি কইছো মজা।
লাগাই দেবো।
এই দেখো, এতটুকু নিয়ে আর খেতে পারতেছি না। এটা কে খাবে? এই পাশটা পুরোটা কে খাবে? হুম,
মুরব্বি মুরব্বি, এই দেশে তরমুজের খোসা, তরমুজের খোসা আমার বাজি হয়ে গেছে, নামায় দি। তরমুজের খোসা, চিংড়ি মাছ,
এটা
তাড়াতাড়ি ভিডিও কর।
আমার তোমনে তো চিংড়ি মানে চিংড়ি মানে
কত চিংড়ি মাছ, সব চিংড়ি মাছ, যাও সব তোমার, যাও নিও, খাও, এখান থেকে নিয়ে খাও, যাও তাড়াতাড়ি না, যাও ওইখান থেকে নাও, এখান থেকে নিয়ে আসো, ওইখান থেকে নিয়ে আসো চিংড়ি মাছ নাও, এখান থেকে চিংড়ি মাছ নাও তুমি।
কেন না, কেন না, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আর আল্লাহ, বু সব খেয়ে ফেললো, খেয়ে ফেললো। তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
আমি আজকে সব খাবো।
না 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 না,
না না না,
মাছ, হেভি চিংড়ি মাছ। তুমি খাবে?
যাও বুয়ো খাওয়াই দেবে, যাও
আমি খাওয়াই দেবো তোমাকে, তোমাকে আমি খাওয়াই দেবো।
যাও তুমি ওইখান থেকে উঠাই নিয়ে আসো, যাও ওইখান থেকে।
কেমন ভালো দেখে আমি
ওই ছোটটা উঠে গেছে,
আসো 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 আসো, তোমাকে আমি খাওয়াই দেবো।
এর সাথে কোনো তুলনা নেই,
তরমুজের খোসা, তরমুজ তুমি তো মাংস রান্না করবা না, তা মানে মাংস খাইতে তোমার এই তরমুজের খোসা এত মজা লাগবে, এর কোনো তুলনাই হবে না, এত সুন্দর জিনিস।
এত সুন্দর জিনিস
অনেক মজা।
আমাকে রান্না করো না কেন? প্রত্যেকদিন রান্না করবা,
আল্লাহ, আমার মেয়ে, আমার ছেলে মেয়ে তো আমি খাওয়াই।
প্রত্যেকদিন করবা।
তুমি কোথায় থাকো?
আমি তো বাড়ি থাকি, আমি তো বুঝতে পারি না যে তুমি তরমুজের খোসা রান্না করো।
হ্যাঁ, তা তুমি
হেভি হয়েছে মুরব্বি, খেয়ে দেখো,
মুরব্বি, মুরব্বি তুমি একটু খেয়ে দেখো না, একটু খেয়ে দেখো।
খেয়ে দেখো মুরব্বি।
হ্যাঁ,
দেখবেন।
সব নিয়ে নিয়ে সব রেখে দিয়েছে, সব রেখে দিয়েছে।